আসলে পুরা ভারত বা ইন্ডিয়াকে এক সুতায় বাঁধার জন্য ইন্ডিয়ান রেলওয়ে পৃথিবীর চতুর্থ সবচেয়ে বড় রেল নেটওয়ার্ক, যেটা পাহাড় থেকে শুরু করে খোলা জায়গায় আর মরুভূমি পর্যন্ত। তাছাড়াও প্রকৃতির অসাধারণ সৌন্দর্য মানুষকে দেখিয়ে আর এর মধ্যেই সবচেয়ে বেশি সুন্দর সুন্দর জায়গা দিয়ে যায় কিছু অসাধারণ ট্রেন। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ভারতের এমনি পাঁচটি ট্রেনের সম্পর্কে যেগুলোতে আপনার একবার ভ্রমণ করা তো চাইয়ে চাই, যেগুলো শুধু আপনার মন শান্তি করবে না, তাছাড়াও এগুলো একটা আপনাকে আলাদা অনুভূতি দিবে আর এতে আপনার মন একদম ফ্রেশ হবে। তো চলুন শুরু করি। শুরু করার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এতে আমরা উৎসাহিত হই। তো শুরু করি। Number five, Darjeeling Himalayan railway train, যেটাকে টয় ট্রেন নামেও ডাকা হয়। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বিখ্যাত একটি পাহাড়ি রেলপথ। এই রেলপথ নিউ জলপাইগুড়ি এবং দার্জিলিং শহরের মাঝে বিস্তৃত একটি সরু গেজের লাইনে তৈরি করা হয়েছিল। এই রেলপথের কাজ শুরু হয়েছিল আঠারো শতকের উননব্বই সালে এবং কাজ শেষ হয়েছিল আঠারো শতকের একাশি সালে। তাই এই লাইনকে শুধু একটি পরিবহন ব্যবস্থা নয়, বরং প্রকৌশল কীর্তি হিসেবেও গণ্য করা হয়, কারণ পাহাড় কেটে ঘুরপাক খাওয়া রাস্তা আর অগণিত বাঁক এবং উঁচু নিচু ঢাল পেরিয়ে এই ছোট্ট ট্রেনটি চলতে সক্ষম হয়েছে। এই রেলপথের দৈর্ঘ্য প্রায় আশি কিলোমিটার, কিন্তু এত অল্প দূরত্ব পেরোতে প্রায় সাত থেকে আট ঘন্টা সময় লাগে, কারণ ট্রেনটি ধীর গতিতে চলে। পাহাড়ি রাস্তায় প্রতিটি বাঁকে ধীরে ধীরে গিয়ে আবার বাঁক নিয়ে এগিয়ে যেতে হয়। ট্রেনের গতি বেশি না হলেও যাত্রীরা উপভোগ করেন আশেপাশের অপূর্ব প্রাকৃতিক দৃশ্যপট, সবুজে মোড়া চা বাগান, উঁচু উঁচু পাইন আর দেবদারু গাছ, কুয়াশায় ঢাকা পাহাড়ি গ্রাম এবং দূরে তুষার শুভ্র কাঞ্চনজঙ্ঘা পর্বতের দৃশ্য। এক কথায় দার্জিলিং হিমালিয়ান রেলওয়ে যাত্রা মানেই একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা। এই ট্রেনটির গেজ মাত্র দুই ফুট, মানে একেবারেই সরু। এই কারণে একে টয় ট্রেন বলা হয়, কারণ সাধারণ ট্রেনের তুলনায় এটি আকারে ছোট এবং দেখতে অনেকটা খেলনার মতো। তবে ছোট হলেও এর ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। এই ট্রেনের মাধ্যমেই ঔপনিবেশিক আমলে পাহাড়ি অঞ্চলে যোগাযোগ ব্যবস্থা সহজ হয়েছিল। দার্জিলিং একসময় ব্রিটিশ শাসকদের প্রিয় হিল স্টেশন ছিল এবং গরমকালে তারা এখানে এসে সময় কাটাতেন। সেই সময় থেকেই ট্রেনের প্রয়োজনীয়তা অনুভূত হয়েছিল, কারণ পাহাড়ি দুর্গম পথে যাতায়াত করা সহজ ছিল না। তাই রেলপথ নির্মাণ শুরু হয়েছিল, রেললাইন বসানো হয়েছিল। খুব কষ্ট করে পাহাড়ি অঞ্চলে কোনো টানেল তৈরি করা হয়নি, বরং পাহাড় ঘুরে ঘুরে পথ তৈরি করা হয়েছে যাতে প্রকৃতির সৌন্দর্য অক্ষুণ্ণ থাকে। এই রেলওয়ের প্রকৌশলীরা ব্যবহার করেছিলেন লুপ এবং জিগজ্যাগ ব্যবস্থা, মানে কোনো জায়গা খুব উঁচু হলে ট্রেনটি সরাসরি ওপরে না গিয়ে আগে একদিকে ঘুরে তারপর উল্টো দিকে ঘুরে ধীরে ধীরে উপরে ওঠে। এইভাবে ট্রেনটি পাহাড়ে আরামে উঠতে পারে। এটি ছিল এক অসাধারণ উদ্ভাবন যা আজও মানুষকে মুগ্ধ করে। Number four, Nilgiri mountain railway, যেটাকে নীলগিরি পর্বতীয় ট্রেন নামেও ডাকা হয়। এটি ভারতের তামিলনাড়ু রাজ্যের গর্ব। এই রেলপথটি মূলত উনিশ শতকের আট সালে ব্রিটিশ শাসনামলে তৈরি করা হয়েছিল। সেই সময়ে পাহাড়ি এলাকায় যাতায়াত ছিল খুবই কষ্টকর, আর ব্রিটিশরা উটি পাহাড়ি শহরকে তাদের একটি গ্রীষ্মকালীন অবকাশ যাপন কেন্দ্র বানিয়েছিল। তাই তাদের প্রয়োজন ছিল একটি নির্ভরযোগ্য পরিবহন ব্যবস্থা, যে কারণে শুরু হয়েছিল নীলগিরি মাউন্টেন রেলওয়ের নির্মাণ। এই রেলপথ সাধারণত মেট্টুপালায়াম নামক জায়গা থেকে যাত্রা শুরু করে, তারপর ধীরে ধীরে উপরে উঠে উটি শহরে পৌঁছে যায়। পুরো যাত্রার দূরত্ব প্রায় ছেচল্লিশ কিলোমিটার এবং এই অল্প দূরত্ব অতিক্রম করতে প্রায় চার ঘন্টা ত্রিশ মিনিট সময় লাগে, কারণ পথ একেবারেই সোজা নয়। পাহাড়ের গা বেয়ে অসংখ্য বাঁক, জিগজ্যাগ পথ এবং খাড়া ঢাল পার হতে হয়। তাই ট্রেনটি খুব ধীর গতিতে চলে। যাত্রীদের জন্য এটি বিরক্তিকর নয়, বরং আনন্দদায়ক, কারণ ধীরে চলতে চলতে তারা উপভোগ করতে পারেন নীলগিরি পাহাড়ের অনন্য প্রাকৃতিক সৌন্দর্য। শুরুতে এই রেলপথ মাদ্রাজ রেলওয়ে সিস্টেমের অধীনে ছিল। সেই সময়ে মাদ্রাজ ছিল দক্ষিণ ভারতের একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র এবং সেখান থেকেই পাহাড়ি রেল সংযোগ তৈরি করা হয়েছিল। যদিও পরবর্তীতে এর প্রশাসনিক কাঠামোতে অনেক পরিবর্তন আসে, তবে এখনও পর্যন্ত এটি ভারতের ঐতিহাসিক রেল নেটওয়ার্কের একটি গুরুত্বপূর্ণ অংশ। নীলগিরি মাউন্টেন রেলওয়ে অন্যতম বৈশিষ্ট্য হল এটি এখনও ভাপ ইঞ্জিন দ্বারা চালানো হয়। ভাপ ইঞ্জিন মানে স্টিম ইঞ্জিন। আধুনিককালে যখন প্রায় সব ট্রেন ডিজেল বা বিদ্যুৎ চালিত, তখনও এই রেলপথে স্টিম ইঞ্জিন ব্যবহার করা হয়। এটি একদিকে নস্টালজিয়ার সৃষ্টি করে, অন্যদিকে পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ। যাত্রীরা যখন স্টিম ইঞ্জিনের কালো ধোঁয়া এবং হুইসেলের শব্দ শোনেন, তখন মনে হয় তারা যেন অতীতে ফিরে গেছেন। নীলগিরি রেলওয়ে পাহাড়ি রেলপথগুলোর মধ্যে বিশেষ, কারণ এখানের র্যাক অ্যান্ড পিনিয়ন সিস্টেম ব্যবহার করা হয়েছে। এই ব্যবস্থায় রেল লাইনের মাঝখানে দাঁতের মতো গিয়ার থাকে এবং ট্রেনের নিচের চাকার সাথে সেটি আটকে থাকে। এর ফলে খাড়া পাহাড়ি ঢালে গাড়ি উঠতে কিংবা নামতে পারে। সহজভাবে বলা যায়, পাহাড়ে ওঠা নামার সময় ট্রেন পিছলে যায় না। এই প্রযুক্তি তখনকার সময় এক অসাধারণ উদ্ভাবন ছিল এবং এখনও পর্যন্ত এটি ব্যবহার হচ্ছে, যা নীলগিরি রেলওয়েকে আলাদা মর্যাদা দেয়। এই রেলপথে চলতে চলতে যাত্রীরা দেখতে পান অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। নীলগিরি পাহাড়, সবুজে ঢাকা বনভূমি, কুয়াশায় মোড়া গ্রাম, ঝরনা, ছোট নদী এবং চা বাগান চোখের সামনে ভেসে ওঠে। পাহাড়ি বাতাস মুখে এসে লাগে আর প্রতিটি বাঁকে দেখা যায় নতুন কোনো সৌন্দর্য। অনেক সময় ট্রেন যখন সেতুর উপর দিয়ে যায়, তখন নিচে গভীর খাত দেখা যায়, যা ভ্রমণকারীদের হৃদয়ে ভয় এবং আনন্দ দুই অনুভূতির জন্ম দেয়। নাম্বার থ্রি, কালকা সিমলা রেলওয়ে ভারতের অন্যতম বিখ্যাত পাহাড়ি রেলপথ। এই রেলপথ তৈরি হয়েছিল ব্রিটিশ শাসকদের গ্রীষ্মকালীন রাজধানী সিমলাকে ভারতের সমতলের সাথে সংযোগ করার জন্য। আঠারো শতকের ছিয়ানব্বই সালে দিল্লি আম্বালা কোম্পানিকে এই লাইন নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছিল। তখনকার দিনে সিমলা শহর ছিল ব্রিটিশ প্রশাসনের গ্রীষ্মকালীন রাজধানী। গরমের সময় ব্রিটিশ অফিসাররা এবং তাদের পরিবারজন সিমলায় গিয়ে সময় কাটাতেন। সেখানে প্রশাসনিক কাজকর্ম চলত। তাই সমতল থেকে সিমলায় সহজে যাতায়াতের জন্য প্রয়োজন ছিল একটি নির্ভরযোগ্য রেলপথ। এই রেলপথের যাত্রা শুরু হয় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছশো ছাপ্পান্ন মিটার উচ্চতায় অবস্থিত কালকা রেল স্টেশন থেকে। কালকা শহর হরিয়ানা রাজ্যে অবস্থিত এবং এখান থেকেই পাহাড়ি যাত্রা শুরু হয়। ট্রেন ছাড়ার সাথে সাথেই যাত্রীরা অনুভব করেন এক ভিন্ন রকম পরিবেশ। ধীরে ধীরে পাহাড়ি পথ শুরু হয় আর ট্রেন ঘুরতে ঘুরতে উপরে উঠতে থাকে। কালকা থেকে সিমলা পর্যন্ত পুরো যাত্রা এক অসাধারণ অভিজ্ঞতা, কারণ ট্রেন শিবালিক পর্বতমালার আঁকাবাঁকা পথ ধরে এগিয়ে যায়। পথে রয়েছে অসংখ্য বাঁক, ছোট ছোট সেতু এবং দীর্ঘ টানেল। ট্রেন যখন পাহাড়ি ঢালে উঠে, তখন জানালার বাইরে দেখা যায় সবুজ বনভূমি, চা বাগান, ঝরনা এবং কখনো কখনো গভীর খাত। যাত্রীদের জন্য এটি একদিকে রোমাঞ্চকর, অন্যদিকে শান্তি এবং প্রশান্তির অনুভূতি দেয়। এই রেলপথের দৈর্ঘ্য প্রায় ছিয়াশিটি কিলোমিটার এবং সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার ছিয়াত্তর ফুট উচ্চতায় অবস্থিত সিমলা পর্যন্ত পৌঁছাতে সময় লাগে কয়েক ঘণ্টা। ট্রেনটি ধীরে ধীরে চলে এবং যাত্রীদের প্রতিটি মুহূর্ত উপভোগ করার সুযোগ দেয়। এই রেলপথে প্রায় একশো তিনটি সুড়ঙ্গ রয়েছে, এর মধ্যে বারক টানেল সবচেয়ে বিখ্যাত। এটি প্রায় এক হাজার একশো মিটার লম্বা। এই টানেল তৈরি করার সময় বহু শ্রমিকের প্রাণহানি ঘটে বলে কথিত আছে, তবে শেষ পর্যন্ত এটি সম্পন্ন হয় এবং আজও এটি যাত্রীদের জন্য একটি বিস্ময়। শুধু টানেলই নয়, এই রেলপথে রয়েছে অসংখ্য ব্রিজ এবং ভায়াডাক্ট, যেগুলো অদ্ভুত কারিগরিতে তৈরি। বহু ব্রিজ এখনও পর্যন্ত শক্তভাবে দাঁড়িয়ে আছে, যদিও এগুলো তৈরি হয়েছিল প্রায় একশো বিশ বছর আগে। প্রতিটি বাঁকে, প্রতিটি ব্রিজে দাঁড়িয়ে মনে হয় যেন ইতিহাসের ভেতর দিয়ে এগিয়ে চলেছে এই ট্রেন। কালকা সিমলা রেলওয়ের গেজ মাত্র দুই ফুট ছয় ইঞ্চি, অর্থাৎ এটি একটি সরু গেজ রেলপথ। ছোট আকারের ট্রেন পাহাড়ি পথের জন্য উপযুক্ত, কারণ এটি সহজেই আঁকাবাঁকা পথে চলতে পারে। ট্রেনটির ইঞ্জিন এবং বগিগুলো বিশেষভাবে তৈরি করা হয়েছে পাহাড়ি ঢাল এবং বাঁক সামলানোর জন্য। এই রেলপথের সৌন্দর্য শুধু প্রকৃতির জন্য নয়, বরং এর প্রকৌশল কৌশল ও বিস্ময়কর। পাহাড় কেটে রাস্তা তৈরি করা, অসংখ্য টানেল খুঁড়ে বের করা এবং শত শত সেতু তৈরি করা সহজ কাজ ছিল না। হাজার হাজার শ্রমিক বছরের পর বছর কাজ করেছেন, তারপর এই রেলপথ সম্পন্ন হয়েছে। উনিশ শতকের গোড়ার দিকে যখন প্রথম ট্রেন সিমলা পৌঁছায় তখন এটি এক অসাধারণ ঘটনা ছিল এবং তখন থেকেই সিমলা পর্যটকদের জন্য আরও সহজলভ্য হয়ে ওঠে। নয় নভেম্বর উনিশ শতকের তিন সালে প্রথম যাত্রীবাহী ট্রেন সিমলায় পৌঁছে, সেই থেকে আজ পর্যন্ত এই রেলপথে যাত্রী চলাচল অব্যাহত রয়েছে। সময়ের সাথে সাথে অনেক কিছু বদলেছে, তবে ট্রেনটির মূল আকর্ষণ আজও অটুট রয়েছে। Number two, Matheran Hill Railway. এটি ভারতের মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত একটি অনন্য পাহাড়ি রেলপথ। এই রেলপথ মূলত নেরাল নামক জায়গাকে মাথেরান পাহাড়ি শহরের সাথে যুক্ত করে। এটি খোলা হয়েছিল উনিশ শতকের সাত সালের মার্চ মাসে, সেই থেকে আজ পর্যন্ত এটি যাত্রী পরিবহনের জন্য ব্যবহৃত হচ্ছে। এই রেলপথের ইতিহাস শুরু হয়েছিল আঠারো শতকের পঞ্চাশের দশকে, যখন মুম্বাই শহর ক্রমশ গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র হয়ে উঠছিল। সেই সময় ধনী ব্যবসায়ী এবং ব্রিটিশ অফিসাররা গরমকালে পাহাড়ি এলাকায় সময় কাটাতে চাইতেন। মাথেরান ছিল তাদের অন্যতম প্রিয় গন্তব্য, কিন্তু তখন সেখানে পৌঁছানো ছিল খুবই কষ্টকর। পাহাড়ি পথে শুধু ঘোড়া কিংবা পালকি ব্যবহার করা যেত, ফলে প্রযোজন হয়েছিল একটি রেলপথের এবং সেই প্রযোজন থেকেই Matheran Hill Railway গড়ে ওঠে। প্রথম দিকে এই রেলপথ ছিল একেবারে ছোট আকারের সরল ব্যবস্থায়। কয়েকটি ছোট্ট বগি এবং একটি ইঞ্জিন দিয়ে যাত্রা শুরু করা হয়েছিল, তবে অল্পদিনের মধ্যেই এর জনপ্রিয়তা বাড়তে থাকে, কারণ নেরাল থেকে মাথেরান পর্যন্ত যাত্রা ছিল একেবারেই ভিন্ন অভিজ্ঞতা। এই রেলপথের দৈর্ঘ্য প্রায় বিশ কিলোমিটার, তবে এর আকর্ষণ হল এর আঁকাবাঁকা পথ, কারণ ভারতের পাহাড়ি রেলপথগুলোর মধ্যে এটি সবচেয়ে দ্রুত এবং ধারালো বাঁক অতিক্রম করে। যাত্রীদের জন্য এটি একই সাথে রোমাঞ্চকর এবং আনন্দদায়ক। ট্রেন যখন বাঁক নেয় তখন মনে হয় একেবারে খেলনার মতো ঘুরে যাচ্ছে, তাই একে অনেকেই টয় ট্রেন নামেও ডাকেন। Number one, Kangra Valley Railway. এটি ভারতের হিমাচল প্রদেশে অবস্থিত একটি অসাধারণ পাহাড়ি রেলপথ। এই রেলপথ যাত্রা শুরু করে পাঞ্জাবের পাঠানকোট শহর থেকে এবং শেষ হয় হিমাচল প্রদেশের যোগিন্দরনগর শহরে। পুরো রেলপথটির দৈর্ঘ্য প্রায় একশো চৌষট্টি কিলোমিটার এবং এটি অতিক্রম করতে সময় লাগে প্রায় নয় ঘন্টা বিশ মিনিট। এই কারণে এটি শুধু একটি ট্রেন ভ্রমণ নয়, বরং একটি দীর্ঘ এবং অবিস্মরণীয় অভিজ্ঞতা। এই রেলপথটি চালু হয়েছিল উনিশ শতকের উনত্রিশ সালের এক এপ্রিল তারিখে। তখনকার দিনে পাহাড়ি অঞ্চলের সাথে সমতলের যোগাযোগ স্থাপন করা ছিল খুবই কঠিন আর প্রয়োজনীয় ছিল, কারণ হিমাচল প্রদেশের কাংড়া উপত্যকা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত ছিল এবং মানুষ সেখানে যাতায়াত করতে চাইত, কিন্তু সহজ উপায় ছিল না। তাই ব্রিটিশ শাসনামলে এই লাইন তৈরি করার উদ্যোগ নেওয়া হয়। পাহাড়ি ভৌগোলিক অবস্থার কারণে এই রেললাইন তৈরি করা ছিল এক বিশাল চ্যালেঞ্জ। পাহাড় কেটে সরু গেজ লাইন বসানো হয়েছে, অসংখ্য সেতু এবং টানেল তৈরি করতে হয়েছে। এই রেলপথে মোট দুইশোর বেশি ছোট বড় সেতু রয়েছে এবং প্রায় একুশটি টানেল রয়েছে। প্রতিটি সেতু আর টানেল এক একটি প্রকৌশল কীর্তি। তখনকার দিনে এত কঠিন পরিবেশে এভাবে লাইন বসানো সত্যিই বিস্ময়কর। কাংড়া ভ্যালি রেলওয়ে তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। ট্রেনটি যখন পাঠানকোট থেকে ছাড়ে তখন ধীরে ধীরে পাহাড়ি পথে প্রবেশ করে। জানালার বাইরে দেখা যায় সবুজ বনভূমি, চা বাগান, ছোট ছোট গ্রাম আর দূরে উঁচু উঁচু পাহাড়। বিশেষ করে ধৌলাধার পর্বতমালার দৃশ্য এতটাই মনোমুগ্ধকর যে যাত্রীরা বিস্ময়ে তাকিয়ে থাকেন। অনেক সময় ট্রেন উপত্যকার একেবারে প্রান্ত ধরে চলে যায়, নিচে গভীর খাদ আর উপরে নীল আকাশ। এই দৃশ্য ভ্রমণকারীদের হৃদয়ে এক বিশেষ অনুভূতির জন্ম দেয়। এই রেলপথে বেশ কয়েকটি ছোট স্টেশন রয়েছে। প্রতিটি স্টেশনই আলাদা বৈশিষ্ট্যে ভরা। অনেক জায়গায় স্থানীয় মানুষজন যাত্রীদের স্বাগত জানান। তারা নিজেদের জীবনের অংশ হিসেবেই এই ট্রেনকে দেখেন, কারণ এটি তাদের দৈনন্দিন জীবনের সাথে জড়িত। বাজারে যাতায়াত, স্কুল কলেজে যাওয়া বা অন্য প্রয়োজনীয় কাজে এই ট্রেন ব্যবহার করা হয়। তাই এটি শুধু পর্যটকদের জন্য নয়, বরং স্থানীয়দের জন্য অপরিহার্য। এই রেলপথে ভ্রমণ করার সময় যাত্রীরা লক্ষ্য করেন যে ট্রেন কখনো খুব ধীরে যায়, আবার কখনো সামান্য গতিতে এগো, কারণ পাহাড়ি আঁকাবাঁকা পথে গতি বাড়ানো সম্ভব নয়। তবে এই ধীর গতি ভ্রমণকে সুন্দর করে তোলে, কারণ যাত্রীরা প্রতিটি মুহূর্তে প্রকৃতিকে উপভোগ করতে পারেন। বর্ষাকালে যখন পাহাড়ি ঝরনা বইতে থাকে, তখন এই যাত্রা হয়ে ওঠে আরও আকর্ষণীয়। জানালার কাছে ফোঁটা ফোঁটা বৃষ্টি জমে আর দূরে দেখা যায় পাহাড় থেকে ঝরে পড়া জলপ্রপাত। যোগিন্দরনগর পর্যন্ত যাত্রা শেষ হলে বোঝা যায় কেন এই রেলপথকে ভারতের অন্যতম সুন্দর রেলপথ বলা হয়। এখানে শুধুমাত্র ট্রেন ভ্রমণই নয়, বরং একটি দীর্ঘ প্রকৃতির যাত্রা শেষ হয়। পাহাড়, নদী, ঝরনা আর গ্রামীণ জীবনের মধ্যে দিয়ে এই ভ্রমণ মানুষকে একেবারেই ভিন্ন অভিজ্ঞতা দেয়। এই ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত কমেন্টে শেয়ার করুন, লাইক দিতে ভুলবেন না, আর আরও মজার ও এক্সক্লুসিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।